তোমার লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে? আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়? আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হয়েছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না, বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
তোমার ফোনটা কই?
এই যে।
পাসওয়ার্ড কি?
আমার বার্থডে।
ওর বার্থডে? হ্যাঁ, ওর বার্থডে তো মনে নাই।
তোমার এক্সের বার্থডে।
হ্যাঁ, এটা তো মনে আছে। ভুল বলতেছে।
তোমার এক্সের বার্থডে তোমার মনে আছে?
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
যারে একবার বোঝাইলেই বোঝে সে হচ্ছে আমার মা, যারে দুইবার বোঝাইলেই বোঝে সে হচ্ছে আমার বোন, যারে কয়েকবার বোঝাইলেই বোঝে সে হচ্ছে আমার বাবা, আর যারে দিনের পর দিন রাতের পর রাত বোঝাইলেও কাজ হয় না, মাসের পর মাস বছরের পর বছর কেটে যায় তারপরও বোঝানো যায় না, সে হলো অবুঝ। আপনারা কি মনে করছেন আমি আমার বউর কথা বলবো? আমার বউ অনেক ভালো।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না ভাই, 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার।
জানেন দুলা ভাই, শালি আদি ঘরোয়ালি।
আরে তাই নাকি? দেখি একটা চুম্মা দাও তো।
মজা পাইছেন? নেন এবার সই করেন।
সই করব? কিসে সই করব?
এখন তো আমি আপনার অর্ধেক বউ, নেন এবার অর্ধেক সম্পত্তিতে সই করেন।
কি হয়েছে তোমার? শরীর খারাপ?
হুম।
তো ডাক্তারের কাছে চলো।
গেছিলাম, ডাক্তার বলছে রক্তে শপিং এর কমতি আছে।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
এই দেখো, ভাবিদের ছাদে চারটা বড় বড় গোলাপ ফুল ফুটছে।
তোমার চোখ ভালো আছে, তুমি দেখো, আমি তো সবকিছু গোলা গোলা দেখি।
জানো, ভাবি মাজায় আজব একটা ট্যাটু আঁকাইছে, কিছুই বোঝা যায় না।
না বোঝার কি আছে, সুন্দর একটা চাঁদ আঁকানো, তার উপরে ছোট্ট একটা তারা।
আপনার কাছে হানিমুনের কি প্যাকেজ আছে?
কক্সবাজার যান, 3 দিন 3 রাত 20,000 টাকা।
এর থেকে সস্তা কিছু আছে?
তাহলে কুয়াকাটা যান, 3 দিন 3 রাত 10,000 টাকা।
এটাও বেশি হয়ে যাচ্ছে, এর থেকে একটু সস্তা।
তাহলে সুন্দরবন চলেন আমার সাথে, 3 দিন 3 রাত ফ্রি।
Bye bye, tata.
জল দেবো জানু?
না না, জল লাগবে না। জানু, মরার আগে তোমাকে আমি কিছু সত্যি কথা বলে যেতে চাই।
বলো।
বলছি, তোমার আলমারি থেকে না ওই গয়নাগুলো আমিই চুরি করেছিলাম।
ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আর তোমার যে দামি দামি শাড়িগুলো না, ওইগুলো আমার গার্লফ্রেন্ডকে দিয়েছিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার তো টেনশন করতে
আর তোমার ভাই যে 1 লাখ টাকা দিয়েছিল না, ওই টাকাটাও আমি চুরি করেছিলাম।
ঠিক আছে, তুমি আরামসে মরো, তোমার অত টেনশন করতে হবে না, আরামে মরো, আরামে, কারণ আর তোমার খাবারের বিষটা তো আমিই মিশিয়ে।
ছলো ছলো নয়নে হাসি মাখা।